শীতকাল মাঘ মাস কোন শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মা করছে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা করে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরস এখন আপনাদের মধ্যে একটা ভুল মাসালা আছে বলে দিব আপনার যখন বিয়ে শাদি করেন স্ত্রীর কাছে যান আরে ভাই জান তো লজ্জা পান কেন জান না এখন গোসল ফরজ হয় না তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছেন তাই মনে করেন না

তা আপনি যখন স্ত্রীর আছে যান ফিজিক্যাল রিলেশন হয় আপনি নাপাক হন না আপনি কি হন অর্থাৎ আপনার উপর গোসল ফরজ গোসল ফরজ হওয়ার মানে এই না যে আপনি নাপাক আপনার উপর কি গোসল কি তাই নাপাক বলবেন বলবেন জুনুবি কি বলবেন অর্থাৎ আমার উপর গোসল ফরজ হয়েছে আরেকটা মাশালা বলে দিই শীতকাল কথা বলেন ক্লোজলি রিলেটেড উইথ আওয়ার ডেলি লাইফ আমাদের দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত শীতকাল মাঘ মাস কনকনে শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত ১২টায় মাঘ মাসের কনকনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে কইছে কষ্ট করতে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা বলেন

হয় না জীবিত থাকলো কি মারা গেল যেহেতু তার কি আছে কাফের কখনো পবিত্র না যেহেতু তার ইমান এতটুকু বুঝাইতে পারলাম আল্লাহ বলেছেন কদ আফলাহামান তাজাক্কা সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো হৃদয় পবিত্র হয় ইমান আনলে আর ইমান যখন থাকে না হৃদয়ে সেরাকার কুফর ঢুকে তখন হৃদয় অপবিত্র হয়ে যায় মানুষটা অপবিত্র থাকে বাদব যদি ব্যস্ত এখন এই যে প্রায় তো 45 মিনিট বক্তব্য হয়ে গেছে শিক্ষা কি নেবেন টিচিং কি আজকে টিচিং হচ্ছে এটা জীবন আমরা যাই করি সেরাকার কুফর করবে না যে আমাদের অন্তরে সেরাকার কুফর না ঢুকে যত বড় গুনাহগার হই আমরা পবিত্র হৃদয়ে নি আল্লাহর কাছে উপস্থিত হতে পারব গুনার বোঝাও যদি থাকে আল্লাহ পানিশমেন্ট দিলো ব্যবস্থা দিবেন

মুখারিষির কীতা মানে হাতি সৃষ্টি না করে আল্লাহ কিন্তু কোনো ব্যক্তি যদি পাহাড় সমান সোনার উপর রাস্তায় দান করে জনহিতকর কাজ করে সত্য কথা বলে মানুষের ক্ষতি না করে ভালো ভালো নীতি বাক্য আওড়ায় চরিত্র ধরে রাখছে কিন্তু ইমান যদি না থাকে আমল নামায় সেরে কুফর থাকলে কোনদিনও সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না পারবে পারবে তাহলে শিরক আর কুফর করবেন না এ ছাড়া যদি আপনার হৃদয়টা পবিত্র রেখে মরতে পারেন তবা করলে তো এক সেকেন্ডের জন্য জাহান নামে যাবেন না তবা যদি নাও করতে পারেন জাহান নামে গেলেও অনন্তকালের জন্য আল্লাহ পরে বেহাস তুলিবেন হাদিস সাক্ষ্য রসুরে করিম সাল্লামের একজন সাহাবি ছিলেন ওয়াহি কি নাম এই ওয়াহি নিজ হাতে আমির হামজাকে শহীদ করেছিল রসুল্লার আপন চাচাকে সিরাকিবনে হিসামে এসেছে ওয়াহি বলেছেন আমি যুদ্ধ করতে ওখানে যাই নাই

নষ্টা ভ্রষ্টা যে আমির হামজার সিনাটা বিতিন্ন করে কাঁচা কলিজা করে চর্বন করেছে হাজরাতে আমির হামজার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে অহুদ ময়দানে আল্লাহর হাবিবের দাঁত শহীদ হয়েছিল কিন্তু আল্লাহর হাবিব এত বেশি ব্যথা পান নাই অহুদ ময়দানে আপন চাচা আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে রসুল্লাহ যে ব্যথা পেয়েছিলেন ওয়াসি বলেন মক্কা বিজয় হয়ে গেল দলে দলে লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হচ্ছে আমি মক্কা ছেড়ে পালিয়ে যেতে লাগলাম লোকেরা আমাকে বলল আসি আইনা তুরি দু কোথায় যাও কোথায় পালাও আমি বললাম মক্কা ছেড়ে চলে যাচ্ছি কারণ প্রতিটা মানুষ ক্ষমা পেতে পারে আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখি না মক্কার লোকেরা বলল রে ওয়াহাসি

আপনার চাচার হত্যাকারী কেন এসেছো ক্ষমা চাইতে কালেমা বলতে মুসলমান হইতে সুবহানাল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি আমি কখনোই চাই নাই তুমি আমার কাছে আস। কিন্তু যেহেতু চলে এসেছ ক্ষমাও করে দিলাম আর তোমার জন্য ইসলামের দরজা খোলা আছে

وهي وَالَّذِينَ لَا يَدْعُونَ مَعَ اللَّهِ إِلَٰهًا آخَرَ وَلَا يَقْتُلُونَ النَّفْسَ الَّتِي حَرَّمَ اللَّهُ إِلَّا بِالْحَقِّ وَلَا يَزْنُونَ وَمَن يَفْعَلْ ذَٰلِكَ يَلْقَ أَثَامًا আল্লাহ ঘোষণা করে দিলেন আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকবে না অন্যায়ভাবে ভাবে মানুষ হত্যা করে না জেনা করবে না আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন আর এই কাজগুলো যারা করবে কঠিন শাস্তির সম্মুখীন তারা হবে ওয়াসি বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আশাকতু বিল্লাহ

إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما الله رب العالمين بارك ইлла মান তাবা ওয়া আমানা ওয়া আমিল তবে ওইসব কাফের মুশরিকদের মধ্যে যে তবা করবে ইমান এদের হৃদয়কে পবিত্র করবে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ অতঃপর নেক করবে ওই রকম প্রত্যেক মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাদের গুনাহগুলোকে আল্লাহ পাক নেকের দ্বারা বদল করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আবার আল্লাহর পক্ষ থেকে আয় আত্মচীল হয়ে গেল আল্লাহ আলামিন ঘোষণা করে দিলেন নিশ্চয় আল্লাহ আলামিন আল্লাহর সঙ্গে কেউ যদি শরীক করে কাউকে কোন মানুষকে কোন বস্তুকে কোন ব্যক্তিকে অর্থাৎ শিরকের গুনাহ করে কিংবা কুফরের গুনাহ করে ওই রকম কাফের মোর্শে আল্লাহ কখনো ক্ষমা করবেন না এ যত বড় না কেন আল্লাহ যাকে খুশি তারে মাফ করে ওয়াসি বললেন ই আর হাবিব এখনো মুসলিম হতে পারছি না আল্লাহর হাবিব বললেন কেন

ইন না হো হো আল্লাহ রব্দুল আলামিন ঘোষণা করে দিলেন প্রিয় হবি মহম্মদ সাল্লাম লাহ আলাই আপনি ডাক দিয়ে বলুন হে আমার বান্দারা বুমলাজারা জুম করেছ নিজেদের উপর আল্লাহ মহম্মদ থেকে নিরাশ হয় না

আমরা কি শিখলাম হৃদয় পবিত্র করতে হবে হৃদয় পবিত্র হয় শুধু ইমান দিয়ে এর জন্য মমিন পবিত্র আর কাফের কখনো পবিত্র হইতে না আপনি যদি সেরেক বা কুফর করেন ইমান চলে যাবে হৃদয় পবিত্র হয়ে যাবে তাই জীবনে আর যাই করেন ইমান নষ্ট করবেন না ইমানটা ধরে রাখবেন কথা বলেন সিল্কের গুণা করবেন না কুফরের গুণা করবেন না হৃদয়টা পবিত্র বলে গণ্য হবে আল্লাহর কাছে আপনি গেলে

কোনো কাজেই আসবে না বরং যে ব্যক্তি পবিত্র এবং পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই সফলতার জন্য কয়টা কাজ প্রথম কি হৃদয় হৃদয় পবিত্র করা তারপর পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ পূর্ণ সফলতা কেন বলল যার ইমান ঠিক সে কোন একদিন ব্যস্তে যাবে তবে শাস্তি হইতে পারে কিন্তু ইমান আনার পর আরো দুইটা কাজ যে করবে তার কোনো শাস্তি নাই ফার্স্ট চান্সে জান্নাত আর আপনারা কি बहसতে যাইতে একটু ট্রানজিট করবেন নি না আরে ভাই মনে জাগতে তো পারে যারা ভ্রমণ বিলাসী যে একদিন তো बहसতে যাবই তো একটু জাহান্নামটা ঘুরে ফেরা দেখা নিলা আবু জাহেল আবু লাহাবে আছে নাকি না আমরা সরাসরি बहसতে যেতে চাইলে পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ আল্লাহ দিবেন ওয়াজাকার আসমা রাব্বি ঈমান আনলো রবের নামের জিকির করি এখন জিকিরটা যে কি অর্থে আল্লাহ বলছে তা তো বুঝতে হবে আমরা জিকির বুঝি না বাঙালি পীরের কাছে যা সবক সকালে দশ মিনিট জিকির বিকালে দশ মিনিট জিকির মাঝখানে সকালে মোরাকাবা মুশাহাদা বিকালে মোরাকাবা মুশাহাদা কিন্তু সারা দিন দেখা যায় লেনদেন হারাম তরিকায় সুদ খায় ঘুষ খায় পাল্লা ওজনে কম দেয় খাদ্যে ভেজাল মিশায় আরেকজনের ক্ষেতের সীমানা দাক্কা দাক্কি করে বিচার আচারে গেলে দুই দিক থেকে একটু পাইস বাইপাস এটা নাই তো বুড়ি সঙ্গে ছিল এখন তো কিছুটা কমছে না সম্মানিত শুধু সকালে জিকির ঠিক বিকালেও জিকিট ঠিক মাঝখানে চুরি সামারি শুরু ঘুর সবই চলতেছে এইরকম জিকির আল্লাহ চায় না ইমামে রাজি এই অংশের ব্যাখ্যায় কি লেখেন সুবহানাল্লাহ ইমাম রাজির ব্যাখ্যাটা শুরুতেই শুনিয়েছিলাম তিনি বলেছেন ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা বান্দার আমলের তিনটা স্তর তার প্রথমটাই হচ্ছে অন্তর থেকে শিরক কুফর দূর করা দ্বিতীয়টা হচ্ছে ইস্তেহবারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে সর্বাবস্থায় আমার আল্লাহ মারেফতের পরিচয় অন্তরে থাকতে হবে আমার আল্লাহ জাগ্রত রাখতে হবে হলে বুজুর্গদের কাছে যাইতে হবে কথা বলেন আল্লা আল্লাহ হকানি বুজুর্গ পীরের কাছে না গেলে মারেফত শিখতে পারবেন না কিন্তু আপনারা হকানি পীরের কাছে কম যান ভণ্ডদের কাছে বেশি যান

আমার মনে হয় না এমন কোন মহল্লা আছে যেখানে তুমি যান নাই কথা বলেন তো জনপুর সিলসিলা আমাদের মুরব্বীগণ যে সিলসিলার কাজ করে গেছেন ওই খ্যাদমত কি নাই ওনারই তো যোগ্য উত্তরস্বরী আয়াজ আহমদ সিদ্দিক জোবাইরি পীর সাহ আসেন তো আপনাদের কাছে এজন্য বলছি পীর ভর্তে লঞ্চ উঠার দরকার নাই বাসের টিকিটও দরকার নাই হকানি পীর কাছেই আছে আলহামদুলিল্লাহ

অন্তরে এই জন্য আল্লাহ বলেছেন ওয়া যাকার আসমা রাব্বি তিন নাম্বার বলে দিবেন আল্লাহ তাআলা সবচেয়ে বড় জিকির ফাসাল্লা নামাজ পড়লো সুবহানাল্লাহ নামাজ ছাড়া ফার্স্ট চান্সে বেহেশতে যাবার কোনো সুযোগ আছে না নামাজ পড়বেন না আমি একটা প্রশ্ন করব তারপর উত্তর দিবেন না পারলে আমি উত্তরটা দিব তারপর আমি চলে যাচ্ছি চোর

কিন্তু ভোট দিচ্ছে না বেনামাজিরে অথচ সবচেয়ে খারাপ কেসিলি হত্যাচারী সরাক্ষর ওর জোর থেকেও নিকৃষ্ট হচ্ছে বেনামাজি নামাজ পড়বা যুবকরা পড়বা ওয়াদা করো নামাজ পড়ার ওয়াদা কর বলেন আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ মাস জামায়াতের সাথে আদায় করব যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় হিসেবে নামাজ আদায় করব আল্লাহ কবুল করি মঞ্জিকে আমি এখনই বিদায় নিচ্ছি আপনারা দীর্ঘ সময় আপনাদেরকে খেদমত করার একটা সুযোগ আসতেছে জানুয়ারির তিন তারিখ কামরুল কোথায় সুন্দর এখানে সুন্দর আমার আসে সুন্দর আমি আসতেছি আমি জানুয়ারির তিন তারিখ আমি থাকবো আমার ভাইও থাকবে যাবেন না আরে ভাই ওয়াদা করে নাও মরে গেল সব পাইবা সুন্দরম তিন জানুয়ারি যাবা আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক বলুন আল্লাহ আর আমি আজকে সভাপতির জন্য দোয়া চাই আমার বড় ছেলে সৈয়দ মোহাম্মদ মুস্তাফা আহমদ আমিন আকিব আব্বাসি এসেছে তার জন্য দোয়া করবেন আর এখানে কমিটিতে যারা আছে না ওটা তোমরা দেখবা যাও জি নাই আর বুখারী রাহে আপনারা ধৈর্যের সাথে বসবেন আমি এখন যাচ্ছি না একটু কাজ আছে আমাদের যে মেহমান আসছে অধ্যক্ষ সালাউদ্দিন উনি এক মিনিট কিছু বলবেন উঠবেন না আমি উঠার আগে একটা মানুষ উঠার চেষ্টা করবেন না ধৈর্যের সাথে